আমি শুধু একটা কারণে আসছি সে জামাত ইসলামকে অন্তর উজাড় করে ধন্যবাদ দেওয়ার জন্য একটা অসাধ্য সাধন করেছে এবং এমন একটা কাজ করেছে সব কাজের জন্য মানুষ ইতিহাসে অমর হয় না কোনো কোনো কাজের জন্য হয় আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই যাত্রাবাড়িতে যেই ছেলেটাকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল সেটাই আমার ভাই কতটা নির্মম ছিল আপনারা দেখেছেন আমি একাত্তর দেখিনি আমি দেখেছি আজকে যেই কাজটা এখানে হতে যাচ্ছে এটা একটি রাষ্ট্রীয় কাজ সরকারের করার কথা ছিল করার দায়িত্ব তুলে নিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী পাঁচই আগস্ট শেখ হাসিনা খুনি ফাঁসি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অসহায় মানুষ হিন্দু ধর্মালম্বী মানুষ যখন আতঙ্কে ছিল নিরাপত্তার দায়িত্ব তুলে নিয়েছিল বাংলাদেশ জামাতি ইসলাম যেটা রাষ্ট্র করার কথা ছিল তার পরবর্তীতে শুধু ঢাকা শহরে লোক দেখানো ডেকে আনা নয় সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় খুঁজে খুঁজে শহীদ পরিবারদের বের করে তাদের পাশে দাঁড়ানো এবং আর্থিক সহায়তার দায়িত্ব তুলে নিয়েছিল বাংলাদেশ জামাতি ইসলামে এটিও একটি রাষ্ট্রীয় কাজ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির শাহবাগের মতো জায়গায় একটি কক্ষের ভিতরে ইন্টারন্যাশনাল লেভেলে জুলাই আগস্টের শহীদদের স্মরণে একটা প্রদর্শনীর আয়োজন করলো আমার দেখার সৌভাগ্য হয়েছিল দায়িত্ব তুলে নিয়েছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির এই প্রত্যেকটা কাজের দায়িত্ব হওয়া উচিত ছিল রাষ্ট্রের সরকারের আমার আজ বলতে দ্বিধা নাই যদি এই অন্তর্বর্তী সরকারের বদলে বাংলাদেশ জামাত ইসলামকে দায়িত্ব দেওয়া হতো এই ফাঁসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে তাহলে বাংলাদেশ জামাত ইসলাম এই ছয় মাসের মধ্যে বিচার করে দেবেন অন্তর্বর্তী সরকার অত্যন্ত দুর্বল গতিতে আগাচ্ছে আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মাটিতে ওই ফাঁসি শেখ হাসিনার বিচার হতে হবে এবং জনতার আদালতে তাকে ফাঁসি কাস্তে ঝুলাতে হবে বাংলার মাটিতে ওই ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন আর মেনে নেওয়া হবে না ইনশাল্লাহ শহীদদের রক্তের কসম শহীদ পরিবারদের অশ্রু দাগ এখনো শুকায় নাই রক্তের দাগ এখনো শুকায় নাই বৈষম্যহীন আন্দোলনে যে সামনের বাংলাদেশ আসছে সেই বাংলাদেশে আওয়ামী লীগের অপরাধনীতি চলবে না এবং আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আর দেখতে চাই না সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বক্তব্য দীর্ঘায়িত করব না আজকে ফাসি শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে পলায়নের ছয় মাস পূর্তি পলায়ন উপলক্ষে উনি নাকি আজকে বক্তব্য দিবেন আপনাদের বলে যেতে চাই চোখ কান নাক সব খোলা রাখবেন ভারতের ষড়যন্ত্র আওয়ামী লীগের ষড়যন্ত্র সকলে মিলে ওই ইস্পাত কঠিন ঐক্য করে একসাথে প্রতিহত করব ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে ভবিষ্যতেও এরকম রাষ্ট্রীয় দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এখন থেকে দুইশো বছর আগে এই বাংলার মনের কথা বলেছিল কুসুম কুমারী দাস দুইশো বছর পরে বাংলার যে আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছে জামাত ইসলাম যে কাজ অন্যরা কেউ করে নাই সেই কাজ আজকে জামাত ইসলামী করেছে। আজকে শহীদের যে স্মৃতি সেই স্মৃতির বই রচনা করা উচিত ছিল সরকারের অন্য বড় দলের তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের কিন্তু সেই কাজটা তারা করে নাই শুধু তাই না বাংলাদেশে যদি সাম্প্রদায় অসাম্প্রদায়িকতার নামে সেকুলারিজমের নামে বহু ভাণ্ডামি দেখেছি কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করে যে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামই বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল সেটা তারা প্রমাণ করেছে শুধু আজকে না অতীতে আমরা দেখেছি ঢাক বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে সেই ব্যবস্থা করেছে আজকে আমাদের এই দেশের রাজনীতির কথা শুনলে মানুষের মধ্যে এই করে যে রাজনীতি করেন না বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাত ইসলামিক জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে প্রচলিত ধারা যে রাজনীতি সেই রাজনীতি মানুষ এখন চায় না এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে এই দেশের আলেম আলেমাদ দ্বারা লোকদের দ্বারা এই দেশ দেশ পরিচালনা হোক সেইটা চায় এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা কী করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় চাওয়ারা সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে এবং এই দেশ স্বামী প্রণবানন্দ বলছে যে এটা হচ্ছে নীতি আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে আমরা জামাত ইসলামের আগে দুইজন মন্ত্রীকে দেখেছি যে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকতে পারে কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে নাই আমি আজকে আসার পথে একজন বলছিল যে একজন চোর সে চোরও চায় না যে তার রুমের মধ্যে আরো দুইটা চোর থাক অসৎ লোক থাক কারণ তার চুরি করার জন্য যেন চুরি না হয়ে যায় তো সেই কারণে পৃথিবী বাংলাদেশের প্রতিটি মানুষ তাই যে একটা সৎ আদর্শ এবং সৃষ্টিকর্তার আইন দ্বারাই দেশ পরিচালিত হবে সেটা চায় এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি ধন্যবাদ একাত্তর সালের মুক্তিযুদ্ধের আমাদের প্রধান ট্রাজেডি হলো যে সব কিছু হচ্ছে কয়েকটা জিনিস হয় নাই কি হয় নাই সবচেয়ে যেটা বড় শেখ মুজিব তো বলেই খালাস তিরিশ লক্ষ মারা গেছে তো তো ঠিক আছে আপনার কথাই লক্ষই মারা গেছে দিতে হবে না একটা তালিকা করতে হবে না দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন চুয়ান্ন বছর আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে শহীদদের কোনো পূর্ণাঙ্গ তালিকায় পূর্ণাঙ্গ কেন কোনো তালিকাই নেই এই লজ্জা এই ঘৃণা কাকে জানাবো এ দায়িত্ব তো সকলের কেউ উদ্যোগটা নেননি আসাফদ্দুল্লা সাহেব বলেছেন যে উদ্যোগ একবার নেওয়া হয়েছিল আমার একটা সেল করে দেওয়া হল উনি তখন ডিপুটি সেক্রেটারি বলে সেল করে দেওয়ার পরে আমি কাজ শুরু করলাম জেলা প্রশাসক এসডিও সিও যারা যারা ছিল তাদের মাধ্যমে কালেকশন শুরু হলো দু মাস পরে আমাকে প্রধান প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান বললো যে তুই কি কতদূরা গেল বলে যে কাজ তো প্রায় শেষ বলে তালিকা কত পাইছিস আমি যেটা পাইছি সেটা তো বলতে ভয় লাগতেছে তাহলে নির্ভয়ে বল আমি তো পাইছি মাত্র বাইশ হাজার এর তো পাইনি তো তাহলে দে এটার দরকার নেই এই যে বাদ দেওয়া হলো অর্থাৎ তার তিরিশ লক্ষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মহান শহীদদের এত বড় আত্মত্যাগের কোনো ইতিহাস পাইনি পুরোটাই চাপা গল্প স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায় বিভিন্ন জন লিখেছেন সেটা প্রত্যেকেই তো নিজেকে বীর বীর হিসেবে জাহির করেছেন মানে নিজেকে করিতে গৌর অবদান তারা নিজেকে শুধু করে করেছেন অপমান এই অপমানের জ্বালা বাংলাদেশে তেপ্পান্ন বছর ধরে আমরা ভুগছি মুক্তিযুদ্ধের শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রণীত হয় নাই বাংলোর ভাষা আন্দোলন বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়েছে ভাষা আন্দোলনকে বেশ করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে কিন্তু ভাষা আন্দোলনের প্রকৃত শহীদের সংখ্যা বলতে পারবে না কেউ সবাই বলা হয় যে রফিক সফিক বরকত সালাম জব্বার তো তারপরে আর বলতে পারে না এই যে তোতা পাখির মতো একই বাণী প্রতিদিন প্রতি সময় মুহূর্তে মুহূর্ত উচ্চারণ করা হয় অথচ প্রকৃত শহীদদের কেউ প্রণয়ন করলো না এই দুঃখ কাকে জানাবো এরকম একটা ভয় নব্বীর আন্দোলনে হয়েছে নব্বির শহীদদেরও কোনো তালিকা তুলিকে কিচ্ছু নাই কোথাও সাতই নভেম্বরে যারা রেভলিউশন করেছিলেন যারা মারা গেছিলেন কোনো তালিকা নাই শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতা যুদ্ধে কত শহীদ হয়েছে তার প্রত্যেকটি নাম লেখা আছে যারা টাওয়ার হ্যামলেটসে গেছেন লন্ডনে টাওয়ার হ্যামলেটসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কিভাবে মারা গেছে সমস্ত তালিকা আছে টাওয়ার হ্যামলেটস মিউজিয়ামে আমাদের নাই আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি না আমরা ভালোবাসি চোয়াল থেকে চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য অন্তর থেকে ভালোবাসলে এত বড় অন্যায় এত বড় ভুল আমরা করতাম না আমি শুধু একটা কারণে আসছি সে জামাত ইসলামকে অন্তর উজাড় করে ধন্যবাদ দেওয়ার জন্য একটা অসাধ্য সাধন করেছে এবং এমন একটা কাজ করেছে সব কাজের জন্য মানুষ ইতিহাসে অমর হয় না কোন কোন কাজের জন্য হয় এই কোন কোন কাজটা হলো যে জুলাই বিপ্লবের পরে যেটা আমরা সবাই চাচ্ছি এখনো চাচ্ছি যে শহীদদের একটা পূর্ণাঙ্গ তালিকা করেন শহীদদের একটা এনসাইক্লোপেডিয়া করেন শহীদদের একটা কোষ করেন শহীদ কোষ জুলাই বিপ্লব শহীদ কোষ পুজোয় শরৎচন্দ্রের বিখ্যাত বই কান্তের একটা গল্প আছে যে বাঘ ঢুকেছে বাড়িতে সবাই বলতেছে সরকি লাও বন্দুক লাও লেখক বলতেছে তো বটে কিন্তু বাঘটা তো উঠানের মাঝখানে বসে ঘরেতে বেরোবো কেমনি আমাদের অবস্থা হচ্ছে সেই তো বটে কিন্তু কেউ আনে না সবাই খালি বাড়ি দেন কামাত ইসলামী এই কাজটা শেষ পর্যন্ত সাধন করেছে আমার অন্তর স্তর থেকে জাতির তরফ থেকে সকল শহীদদের পক্ষ থেকে এই আন্দোলন বিপ্লবের একজন অংশগ্রহণকারী মানুষ হিসেবে সকল বিবেচনায় আমি তাদেরকে আমার অভিনন্দন অভিবাদন জানাচ্ছি এইবারের আন্দোলনেও আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই চলতেছে কাজটা কেউ করেন এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত ইসলামী বাংলাদেশ আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শহীদ গ্রন্থ কখনো হারিয়ে যাবে না আমি যতটুকু শুনলাম আমার বুলুর হয়ে গেছে যে পর্যন্ত প্রায় সাতশোর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে কিভাবে তারা শহীদ হয়েছে তাদের পরিচয় কি তাদের আইডেন্টিটির সাথে ইত্যাদি ইত্যাদি ঘটনাটা কি রকম ভাবে সাড়ে সাতশো তেরো জনের মতো বললেন সাতশো তেরো জন চারটি খানি কথা না এবং এটা চলমান প্রক্রিয়া আরও আসবে এই পর্যন্ত দশ খন্ড বেরিয়েছে আড়াই হাজার পৃষ্ঠার দশ খন্ড বেরিয়েছে আমার ধারণা এটা আরো দশ খন্ড হবে এই যে কাজটা কারোর কাছে তারা জানতেও দেয়নি নীরবে নিঃশব্দে এভাবেই দেশপ্রেমিকরা দায়িত্বশীল মানুষরা সবসময় জাতির জন্য প্রাণ উৎসর্গ করে জাতির জন্য কাজটা করে যায় তো আজকে আর আমি আর কথা বাড়াচ্ছি না আমি শুধু বলবো যে একজন গবেষক হিসেবে একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি আজকে ইসলামী যেটা করলো সেটা হলো একটা ভূমিকা পালন করেছে এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরো পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সকলের সহায় সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা একটি সুন্দর সমৃদ্ধ দেশ হিসেবে দেখতে চায় তাদের সবার পক্ষ থেকে জামাত ইসলামীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদের পক্ষ থেকে এই সর্বপ্রথম শহীদদের স্মারক উন্মোচিত হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে এখানে আসার পরে শহীদ পরিবারের সদস্যদের কথা শুনছিলাম শহীদদের পিতাদের কথা শুনছিলাম এর সাথে আন্দোলনের সেই সময়ের কথাগুলো আমার স্মরণ হচ্ছিল আমরা যখন আন্দোলন ধাপে ধাপে সামনের দিকে অগ্রসর হচ্ছিল একে একে শহীদদের সংবাদ প্রতিদিন আমাদেরকে সে সময় আমরা পাচ্ছিলাম আহতদের শাড়িগুলো অনেক লম্বা হচ্ছিল আমরা এখানে আমাদের সাদেক কায়েম রয়েছেন এই আন্দোলনের অন্যতম ভূমিকা পালনকারী আমার সহযোগী এসে আমরা যখন বসতাম আমরা ভাবতাম এভাবে শহীদদের শাড়িগুলো আর কত লম্বা হবে আমরা এই আন্দোলনকে আর কতদিন চালিয়ে নিতে পারবো কতটুকুই বা আমাদের সামর্থ্য আছে তখন একবার মনে হতো যে আন্দোলন থেকে আমরা পিছিয়ে যাই যখনই পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো শহীদদের চেহারাগুলো আমাদের সামনে ফুটে উঠতো শহীদরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতো যদি এই আন্দোলন থেকে পিছিয়ে যাওয়া হয় তাহলে কোনো শহীদ পরিবারকে খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনা ভালো থাকতে দিবে না কোনোদিন এ সময় আহতদের সেই শাড়িগুলো আমাদের সামনে এসে বলতো আহত পঙ্গুত্ব অবস্থায় সারা জীবন তাদেরকে বিক্রিম হয়ে এই সমাজে থাকতে হবে তখন আমরা আল্লাহর উপর ভরসা করতাম আল্লাহর উপর ভরসা করে আমরা বদর যুদ্ধের আল্লাহ রাসুল্লা সাল্লাহ আলিয়াল্লামের সেই দিনগুলোকে স্মরণ করতাম উপনীত হয়ে রাসুল্ল সাল্লা সাল্লামর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ আজকে যদি এই ছোট্ট বাহিনীটি পরাজিত হয়ে যায় আজকে যদি কাফেরা বিজয় হয়ে যায় তাহলে তোমার দিনকে প্রচার করার জন্য তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমার সত্যকে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য কোনো মানুষ তো অবশিষ্ট থাকবে না আমরা ঠিক সেই দিনগুলোকে স্মরণ করে আবার সামনের দিকে এগিয়ে যেতাম এবং আমাদের অনেক ভাইয়েরা ছিল বুঝিনা কিছু খায় না রাত 12টা বাজে যখন জিজ্ঞাসা করতাম যে ভাই আজকে কিছু খেয়েছে। তিনি যে খাইনি শিখ খাওয়ার কথাটাই তিনি ভুলে যেতেন রাত তিনটা বাজে ওনাকে মেসেজ দিয়ে মেসেজ করতেন ভাই এখন আমাদের এইটা পড়নি আমাদের কে এই কাজটা করা দরকার বলতাম ভাই আপনি কি ঘুমাবেন না বললেন ভাই আসে না কোনো ঘুমের কথা কিনতে মাথায় আসবে না আসেন সেই সেই কুরবানি সেই রক্তের উপরে আমরা এসে দাঁড়িয়েছি আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা কার কাছে যাব কার কাছে বিচার চাইব আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছেন অনুরোধ করব আপনাদের কোন কথা কোন কাজে যদি জুলাই জুলাই বিপ্লবের বিনষ্ট হয় তাহলে আগামী দিন আপনাদেরকেও ছাত্র জনতা কাঠ গড়ায় করাবে এবং আজকে যারা রক্তের উপরে চেয়ারগুলোতে বসে আছেন বাংলাদেশকে পরিচালনা করছেন তাদের উদ্দেশ্যে সবিনয় বলতে চাই চেয়ারগুলো সাধারণ কোনো কার্পেটের উপরে বসে নাই কোন ফ্লোরের উপরে বসে নাই শহীদদের রক্তের স্তুপ বসে আছেন আপনারা যারা বিচার করতে পারবেন না যদি অপরাগতা প্রকাশ করেন তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে এখনই সে চেয়ারগুলো থেকে নেমে যান কিন্তু এই চেয়ার গুলোতে বসে গ্যাসিবাদকে পুনর্বাসন করবেন এটা আমরা কখনো মেনে নিব না আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেকদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আতা আজকে দিনটা আমাদের জন্য শেষটা যেদিন বাসা থেকে বের হতাম সেদিন আমরা এই চিন্তা এই নিয়ত করে বের হতাম আজকে দিনটা হয়তো বাসায় বের হওয়ার আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে এজন্য আমি সবার কাছে দায়িত্বশীল যারা দায়িত্বশীলতার জায়গায় রয়েছে এই শহীদের রক্তগুলোকে শহীদের চাওয়া পাওয়াকে করে আপনারা দেশকে পরিচালনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু এর ভিন্ন কোনো চিন্তা করলে আমরা আপনাদেরকে ক্ষমা করব না এই প্রজন্মের হাসিনার যে পরিণতি ঘটিয়েছে আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটাবে আমি শহীদ পরিবারের কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি এই আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকতে শহীদের যে চাওয়া পাওয়া শহীদের যে স্প্রিট ইনশাআল্লাহ সেটা বাংলার জমিন অবশ্যই প্রতিষ্ঠিত হবে আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের প্রত্যেক গণহত্যার বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাল্লাহ সেই সাথে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ সেই বাংলাদেশ অবশ্যই আপনাদের হাত ধরে আমাদের সবার হাত ধরে মুক্ত সবার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়েবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বর আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই যাত্রাবাড়িতে যেই ছেলেটাকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল সেটাই আমার ভাই কতটা নির্মম ছিল আপনারা দেখেছেন আমি একাত্তর দেখিনি আমি চব্বিশ দেখেছি কতটা নির্মমভাবে মায়ের সন্তানদেরকে হত্যা করা হয়েছিল ইভাবে সি আর লঙ্ঘন করেছিল কিভাবে একশো চৌচল্লিশ ধারা লঙ্ঘন করেছিল কিভাবে মানবাধিকার লঙ্ঘন করে মায়ের সন্তানদেরকে পাখির মতো হত্যা করা হয়েছিল আজকে মায়ের সন্তানদের হত্যার বিচার মাস হয়ে গেল আমরা কি ন্যূনতম কিছু দেখতে পেয়েছি সেই ছয় বিচারের কয়েকটা আসামিকে গ্রেফতার করা হয়েছিল দুই হাজার মায়ের সন্তানকে হত্যা করা হয়েছিল যদি আপনারা পরিসংখ্যান করেন একটা হত্যা একটা মানুষ জড়িত থাকলে দুই হাজার মানুষকে গ্রেফতার করার কথা ছিল একটা হত্যায় দুইটা মানুষ জড়িত থাকলে চার হাজার মানুষ গ্রেফতার করার কথা ছিল এই পর্যন্ত কয়টা মানুষ গ্রেফতার হয়েছে গত তিন চার দিন আগে ট্রাইব্যুনাল থেকে এসেছে পঁয়ত্রিশ জন আসামি গ্রেফতার হয়েছে এটাই কি বিচারের নমুনা আর কি হবে দেখা যতদিন যাবে বিচার পাব কি আমরা তবে আমাদেরকে সকলকে একটা কথা আমি সবসময় বলি ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে কিন্তু তার আগে বাংলার জমিনে প্রত্যেকটা মায়ের সন্তানের হত্যার বিচার হতে হবে বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না নির্বাচন দেওয়ার জন্য কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দেয়নি এতগুলো আহত ভাইয়েরা তাদের অঙ্গ দেয়নি এত রক্ত ঝরেনি আপনাদের ক্ষমতায় যাওয়ার এত লোক কেন আমি বলতেছি আপনারা চোখটা বন্ধ করে দেখেন সেই পরিবারদের কথা চিন্তা করেন সেই মেশাকারের কথা চিন্তা করেন ফেসিবাস যদি থাকত উনত্রিশের আগে কোনো নির্বাচন হতো না বা উনত্রিশেও নির্বাচন হলে কে ক্ষমতায় যেত তার কোনো সম্ভাবনা ছিল না আজকে এত হাজারো মানুষ মুক্ত পাখির মতো ঘুরে বেড়াচ্ছে আজকে এই হাজারো মানুষ তারা জেল থেকে মুক্তি পেয়েছে এই স্বাধীনতা যে অর্জন হয়েছে সবকটা প্রত্যেকটা শহীদের রক্তের বিনিময়ে আমি উপদাস্থ মন্ডলীদেরকে অনুরোধ করে জানাতে চাই আপনারা আজকে ক্ষমতায় গিয়েছেন এই শহীদদের রক্তের উপরে প্লিজ আপনারা এই শহীদদের রক্তের সাথে বেঈমানি করবেন না জাতির সাথে বেঈমানি করবেন না বিচারের দিকে দৃষ্টি আকর্ষণ করেন আপনাদের কাছে অনুরোধ রইল আজকের অনুষ্ঠানের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশের ছাত্র জনতার অভ্যর্থনের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আল্লাহবাক সোহাদালা সকল শহীদদের জান্নাতুল ফেরদ্দাসর মেহমান হিসেবে কবল করেনি আল্লাহ মামিন প্রিয় উপস্থিতি চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানের পাঁচে জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমরা যুক্ত ছিলাম বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সকল জনশক্তির এখানে যুক্ত ছিল এর পাশাপাশি এদেশের সকল ছাত্র সংগঠন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কৃষক শ্রমিক আপামর ছাত্র জনতার স্বতঃস্ফর্য বিস্ফোরণ ছিল আমাদের চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের আজকে অনেকে মাস্টার মাইন্ড সাজার চেষ্টা করছে বিভিন্নভাবে বিভাজন করার চেষ্টা করছে আমি আজকের এই প্রোগ্রাম থেকে দৃঢ়ভাবে ঘোষণা করছি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের শহীদেরা আমাদের গাজীরা আমাদের শহীদ এবং গাজীদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় আজকে যাদের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি তাদেরকে যেভাবে স্বীকৃতি দেওয়ার কথা ছিল তাদেরকে নিয়ে যেভাবে সর্ব জায়গায় গৌরব করার কথা ছিল আজকে আমরা তা করতে ব্যর্থ হয়েছি আজকে শুধু শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামী আমরা দেখতে পেয়েছি দেশের প্রতিটি শহীদদের পরিবারের কাছাকাছি গিয়ে ওনাদের জায়গা থেকে সীমিত সামর্থ্যের ওনারা সহযোগিতা করার চেষ্টা করেছে এবং চব্বিশে ছাত্র জনতা অভ্যুত্থান যখন চলছিল প্রথম শহীদদের যে তালিকা প্রকাশ করা হয় সেই তালিকাটা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রকাশ করা হয় ছাব্বিশে জুলাই স্টুডেন্ট এগেন্স্ট অপারেশন নামে একটি প্ল্যাটফর্ম থেকে আমরা প্রথম শহীদের তালিকা প্রকাশ করি প্রিয় উপস্থিতি জামাত ইসলামী আজকে যে উদ্যোগ নিয়েছে সে উদ্যোগটা আমরা বিশ্বাস করি রাষ্ট্র থেকে নেওয়া দরকার ছিল কিন্তু আজকে ছয় মাস যাওয়ার পরও রাষ্ট্র থেকে শহীদদেরকে নিয়ে দৃশ্যমান কোনো কাজ আমরা দেখতে পাইনি পাশাপাশি বাংলাদেশে যে রাজনৈতিক সংগঠনগুলো আছে আছে তাদের থেকে যে পরিমাণ শহীদদেরকে নিয়ে কাজ করা দরকার ছিল সে জায়গায় আমরা দৃশ্যমান কাজ দেখতে পাচ্ছি না আমি সবাইকে আহ্বান করব শহীদরা আমাদের প্রেরণার বাতিকর তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি তাদেরকে নিয়ে আমরা যেন ক্রেডিটবাজি না করি আমরা যেন তাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিই রাষ্ট্রের জায়গা থেকে আমাদের শহীদদেরকে যেন সর্বোচ্চ সম্মাননা দেওয়া হয় এবং আমাদের যারা আহত আছে আমাদের যারা গাজী ভাইরা আছে তাদের যেন যথাযথ দায়িত্ব না হয় আল্লাহ সালাম শহীদদের যে রেখে যে অসমাপ্ত কাজ আছে সেই অসমাপ্ত কাজ যেন আমরা আঞ্জাম দিতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো সালাম আলিক